সুন্দর করে আমার ঠাকুর ঘর সাজিয়ে নিয়েছি। দেখো, শুভ ষষ্ঠী তে আজকে আমার ঠাকুর ঘর সেজে উঠেছে। এই যে আজ ষষ্ঠী বলে লুচি আর বেগুন ভাজা। তো তোমরাই বলো কেমন লাগছে ষষ্ঠীর আউটফিট। এই বৌদির বাড়ি এসছি, বৌদি প্রচুর রকম রান্না করেছে।
হই হই করে কাটাই।
হই হই করে কাটাই।
হ্যাঁ।
এবং সবাই যেন
হই হই রই রই। হ্যাঁ।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি কেন বলো তো? আজকে ষষ্ঠীর পুজো দিতে হবে। তো আমাদের পাড়ায় মনে হয় 8টার সময় ঠাকুর মশাই আসবেন আর শুরু করে দেবেন বোধহয় তখনই পুজো। তো সেই জন্যে একদম সকাল সকাল উঠে পড়েছি। এই 7:30 মতো বাজে এখন। উঠে এবার স্নানটা করব, করে রেডি হয়ে পুজোর ওখানে যাব। শুভ মহাষষ্ঠী সবাইকে। Welcome back to our channel doctor গিনির রোজনামচায় তোমাদের সবাইকে স্বাগত। আগে স্নানটা করে নি চলো, তারপরে নাহলে আবার দেরি হয়ে গেলে মুশকিল। পুজোটা দিয়ে নি আগে, তারপরে আবার অনেক কাজ আছে আজকে সারাদিন বাড়ির। মানে কি বলতো, চাদর টাদরগুলো চেঞ্জ করা হয়নি। বাড়ি পরিষ্কার তো বেশ কদিন আগেই আমার সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আজকে চাদরগুলো চেঞ্জ করব, তারপরে কুশন কভারগুলো চেঞ্জ করব, এগুলো বাকি আছে, তো ওগুলো করতে হবে। আগে পুজোটা দিয়ে আসি। আর হ্যাঁ, ঠাকুর ঘরটাও পরিষ্কার করতে হবে, ওইটা বাকি আছে, ওইটা করে নিলেই ব্যাস কমপ্লিট। ঠাকুর ঘরটাই লাস্ট আমার কাজ আর কি, পরিষ্কার করা। তো চলো, অনেকগুলো কাজই আছে আজকে। আর তোমরা কারা কারা আজকে লুচি খাবে? আমার আজকে দুবেলাই লুচি। আমি খুব একটা অন্য কিছু খাই না, অনেকে তো খায় সাবুর খিচুড়ি টিচুড়ি মনে হয়, আমার মা খেত দেখতাম সাবুর খিচুড়ি এরকম। তো আমি খুব একটা সাবুর খিচুড়ি খাই না, ওই লুচিই খাই। আমার যে রান্নার মেয়ে আছে, তো ওরা আমরা দুজনেই ঠিক করেছি, ওরও বাড়িতেও বরকে আর ছেলেকে ডিমের ঝোল ভাত করে দিয়ে আসবে, আর আমিও ওই রাতুলের জন্য, ছেলের জন্য, ছেলে এসেছে তাই ওর জন্য, দুজনের জন্যই কালকেই একটু মাংসের ঝোল ভাত করেছিলাম, তো সেটা একটু বেশি করে করে রেখে দিয়েছিলাম। ভাতটা আজকে করে দেবো আবার, তো মাংসটা একটু বেশি করেই করা আছে, তো ওদের দুজনের আজকে ভালো মতো হয়ে যাবে। তো সেই জন্যে কি বলে, আমার রান্নার খুব একটা কিছু নেই আজকে, শুধু লুচি। আমি আর আমার ওই রান্নার মেয়ে দুজনে মিলে আজকে লুচি আর তরকারি খাবো। আর রাত্রিবেলা সবাই, মানে রাতুল, আমি, ছেলে সবাই মিলেই পরোটা আর ওই আলু চচ্চড়ি এরকম একটা কিছু খাবো। তো তোমরাও নিশ্চয়ই তাই খাবে আজকে, লুচি ওপরেই আজকে থাকা। স্নান হয়ে গেছে, স্নান করে দেখো একদম নতুন জামা পরে নিয়েছি। ষষ্ঠীর দিন একটা নতুন জামা মা বলে ভাঙতে হয়, তো নতুন জামাও পরে নিয়েছি। আর এই যে ডালাও নিয়ে নিয়েছি, ধূপ, মিষ্টি আর সিঁদুর আলতা। চলো এবার পুজোটা দিয়ে আসি। দিয়ে এসে আবার ছেলে একটু বেরোবে বন্ধু বান্ধবদের সাথে, তো সেই জন্য ও রেডি হবে। ওরা এখনো ঘুমোচ্ছে, আসলে কালকে না ফিরতে অনেক রাত হয়েছে। কালকে আসলে দেখলেই তোমরা চতুর্থীর দিন ছেলে যখন নামলো এক মুখ দাড়ি হয়েছে আর মাথার চুল ভর্তি হয়েছে, তো সেই জন্য কালকে ওকে পার্লারে নিয়ে যাওয়া হয়েছিল, চুল ফুল কেটে নেওয়া হয়েছে।
আর রাতুলও কিচ্ছু করেনি ও যতক্ষণ না এসছে, তো সেই জন্য রাতুলও কালকে চুল টুল রং সবকিছু কালই করেছে, তো সেই জন্য একটু রাত হয়েছে ফিরতে। এখন যা পার্লারে ভিড়, তো ওই জন্য ওরা ঘুমোচ্ছে, আমি তার মধ্যে উঠে স্নান টান হয়ে গেছে আমার, পুজোটা আগে দিয়ে আসি, তারপর ওদের তুলবো এসে। আমি একাই এসছি, এখনো দেখছি যে পুজো শুরু হয়নি, ঠাকুরমশাই জাস্ট এলেন, তো আমি প্রথম। যাই হোক আসুক, পুজোটা হোক শুরু। ওই জন্য ঢাকের আওয়াজ পাচ্ছিলাম না সকাল থেকে, তো শুরু করুক পুজো। ওই শাঁখ বাজলো, তো এবার মনে হয় ঠাকুরমশাই নারায়ণ নিয়ে ঢুকছেন। পুজো দিয়ে চলে এসেছি, এই জাস্ট এলাম, একটু প্রসাদ মুখে দিই, একটুখানি সন্দেশ, তারপরে এখন আর কিছু খাবো না, একদম দুপুরে লুচি খাবো। আপেল আছে যদি একটা আপেল খাই খাবো। মা কালকে দিয়েছিল আপেল, মায়ের কাছে গেছিলাম ছেলেকে নিয়ে দেখা করতে, তো মা তখন আপেল দিয়েছে আমাকে। আপেলটা আছে দেখি, আপেলটা এবেলা একটা খেয়ে নেবো, আর দুপুরবেলা একদম লুচি খাবো। মিষ্টি আমি খুব একটা খাই না, ভালোবাসি না খুব একটা। আর তোমাদের না চতুর্থীর দিন কি কি ছেলের জন্য শপিং করেছিলাম সেটা দেখাবো, সেটা আমি ভুলে গেছিলাম তোমাদের দেখাতে, এখন উঠে তোমাদের ওইগুলোকে দেখাচ্ছি যে কি কি কিনলাম ছেলের জন্য সেদিনকে। তোমাদের সেদিন দেখানো হয়নি কি কি কিনলাম ছেলের জন্য। এই একটা পাঞ্জাবি কিনেছি, এটা বোধহয় দেখিয়েছিলাম তোমাদের, এই একটা পাঞ্জাবি, আর এই প্যান্টটা কিনেছি, একটা জিন্স কিনে নিয়েছিলাম, আর দুটো টি শার্ট, এই যে এই একটা টি শার্ট আর এই একটা টি শার্ট, দুটোই ব্ল্যাকের ওপরেই কিনেছি, একটু না এক কালারের ওপর কিনেছি, কি ওর কলেজে তো লাগেই, পুজোতেও পরলো আর কলেজেও এগুলো পরতে পারবে, সেই জন্য সেই ভেবেই দুটো এরকম কেনা হয়েছে এক কালারের ওপরে। আর ওর ব্ল্যাক খুব পছন্দ, তাই জন্য এরকম দুটো ব্ল্যাক শার্ট কিনেছি। দেখো ঠাকুর ঘর একদম পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি ষষ্ঠীর দিনে। এই যে এই হলো গণেশ, এই হলো শিব। নন্দীকে এবছর পাশে রাখলাম শিবের, এবছর পুজোয়। ষষ্ঠীর দিনই একদম সব রেডি করে দিলাম তিন সবাইকে, আমার সমস্ত ঠাকুরকে। দেখো কি সুন্দর করে মানে মালা, জুয়েলারি আর কি, জুয়েলারি পরিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি ম্যাচিং করে সব। এই আসনটাও নতুন জানো তো, খুব ভাল লেগেছে, চিকনের কাজ করা, বিক্রি হচ্ছিল, আমার পছন্দ হয়েছে, নিয়ে নিলাম। আর এই হলো লক্ষ্মী, এই হলো আমার সরস্বতী, আর এই হলো তারা মা। দেখো এই জবার হারটা পরিয়েছি, কি ভালো লাগছে, আর লাল ওড়না দিয়ে। আর এই জামাটা কাল কিনে এনেছি, জামা না মানে ওই ঘাগরার মতো ফটোতে পরানোর, এটা কিনে এনেছি কাল। তো শুভ ষষ্ঠীতে আজকে ঠাকুর ঘর দিয়ে শুরু করলাম, সমস্ত গুছিয়ে নিলাম, এবার ঘরগুলোকে সাজিয়ে নেবো।
একটা অনেকটা নিয়েছি।
একটু এদিকে তাকা বুবু, এদিকটা এদিকটা দেখি একটু, সেজে গুজেছিস কিরম লাগছে একটু দেখি।
পাওয়ার ব্যাংক সব নিয়েছি।
বাহ কি সুন্দর লাগছে।
আরে আইফোনে জানিস তো পুরো চার্জ চলে যায়।
টাটা। ছেলে বেরিয়ে গেল কলকাতা, ও বন্ধুদের সাথে কলকাতার ঠাকুর দেখতে বেরোলো। এই রোদের মধ্যে বাচ্চাগুলোর কি এনার্জি বাবা! অবশ্য ওদের বয়সে আমাদেরও এনার্জি কম ছিল না। আর রাতুল বেরিয়ে গেল নার্সিংহোম রাউন্ড দিতে। রাতুলকে পুজোর সময় নার্সিংহোমে একবেলা রাউন্ড দিতে যেতেই হয়, সকালবেলায় সেটা সেরে নেয়, দরকার পড়লে রাতেও দৌড়তে হয়। এই কদিন সকালে চেম্বারে পেশেন্ট থাকলে ও দেখেও দেয়। পুজোয় ওর ছুটি নেই, তাই পুজোর পর আমরা বিয়ের পর থেকে কোথাও না কোথাও বেড়াতে যাই। এবছর কোনো টিকিট কাটা হয়নি, কারণ ছেলের আমার কোনো ঠিক ছিল না, তাই বেড়াতে যাওয়ার কোনো প্ল্যান আপাতত নেই। ছেলে দশমীর দিন ফিরে যাবে কলেজে। চেন্নাইয়ে আসলে Durgapujo র কোনো ছুটিই থাকে না, নবমী দশমী শুধু ছুটি, শনি রবি মিলিয়ে অ্যাডজাস্ট করে লিভ নিয়ে এসেছে। Durgapujo বাঙালির প্রাণের পুজো, সেই পুজোতে বাঙালিরা সামিল না হয়ে থাকতে পারে বলো? দু চার দিনের জন্য হলেও ছেলেটা তো বাড়ি এলো। বাঙালির কাছে Durgapujo একটা ইমোশন, এটা আজকাল ছেলে আমাকে বলে। আসলে দূরে গেলে উপলব্ধি করা যায় বাড়ির প্রতি টান, শিকড়ের প্রতি টান।
ইদানিং ওকে দেখছি আরও যেন বাংলা ভাষা, বাংলা গানকে আঁকড়ে ধরতে চাইছে। মহালয়ার দিনও ওদের কলেজে কয়েকটা ভিডিও আমাকে পাঠিয়েছিল, সেখানে সব বাঙালি জুনিয়র সিনিয়র ছেলেমেয়েরা এক জায়গায় জটলা করে গিটার বাজিয়ে বাংলা গান গাইছিল। আর ছেলেও বলল কলেজে সকাল থেকে মহালয়ার গান বাজছিল জানো মা। এটা শুনে আমার খুব ভালো লেগেছিল জানো। দূরে থাকলেও বাচ্চাগুলো নিজেদের মতো করে মহালয়ার আনন্দ নিজেরাই ভাগ করে নিচ্ছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজও অনেকটা এগিয়ে গেল। এই দুটো পাপোশ কিনেছি হরিয়ানা হ্যান্ডলুম থেকে, এই দুটো পাপোশ পেতে দিলাম। আর একটা নিচের আছে, নিচের ঘরের, ওটাও পেতে দেবো সেম। এই যে আজ ষষ্ঠী বলে লুচি আর বেগুন ভাজা, আমি আর রুবি দিয়ে এটাই খাবো আজ, মানে আমার রান্নার মেয়ে আর আমি। আজকে দেখো এই স্যুটটা পরেছি, একদম সুতির, পাতলা, একদম বেশ সুন্দর আরামে, আর তার সঙ্গে চুড়ি পরেছি। আর এই হারটা দেখো কি সুন্দর, কানের আর গলারটা। এটা না আমি একজন সেলারের থেকে নিয়েছি। তোমাদের কি মনে আছে যে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রার একটা ম্যাগনেট বানাতে দিয়েছিলাম একজনকে, মীরা ওর পেজের নাম। তো ওকেই আবার বলেছিলাম এটার সাথে ম্যাচিং করে একটা এরকম বানিয়ে দিতে, তো ও এরকম ভাবে বানিয়ে দিয়েছে। আর খুব সুবিধে জানো তো, এই দেখো এরকম একটা মানে এরকম দড়িটা দিয়ে তুমি বেঁধে ফেলতে পারবে, খুব সুন্দর, অনেকটা দড়ি আছে, মানে তুমি যতটা ঝুলিয়ে বা রাখতে চাও ততটাও তুমি রাখতে পারো। তো আমি ওর পেজের নাম তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ওর সাথে যোগাযোগ করে নিতে পারো। তো আজকে এইটা হলো আমার ষষ্ঠীর আউটফিট। ভালো হয়েছে কি? আর একটা জিনিস আমি তোমাদের বলি, সেটা হচ্ছে আমি টিপ পরেছি, আমি জীবনে টিপ পরি না, তো ইচ্ছে হলো এই ড্রেসটার সাথে বেশ ভালো লাগছে, ওই জন্য একটা টিপ পরলাম আজকে ম্যাচ করে। তো তোমরাই বলো কেমন লাগছে ষষ্ঠীর আউটফিট। এখন একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে এক বৌদির বাড়িতে, তো সেখানে একটুখানি ওই গল্প আড্ডা আর কি, তার বেশি তো কিছু হয় না। মানে কি বলতো, পুজো দেখা খুব একটা হয় না। রাতুল তো সারা সকাল নার্সিংহোমে গেছে আর ফিরেছে তোমার 3টের সময়। এই সন্ধেবেলার সময় কি হয় বলতো, একটুখানি ওই বন্ধু বান্ধবদের সাথে আড্ডাই হয়। তো এক বৌদির বাড়ি আজকে যাব, তো সেখানেই যাচ্ছি। তো আমি একদম রেডি হয়ে নিয়েছি, তোমরা দেখলেই। তো চলো বেরোনো যাক, এবার 9টা বাজে, এবার না বেরোলে আর হবে না। এই বৌদির বাড়ি এসছি, বৌদি প্রচুর রকম রান্না করেছে, চিংড়ি মাছ, ডিমের ডেভিল, প্রচুর রকম করেছে। এইসব খাওয়া দাওয়া চলছে। যদিও আমার ষষ্ঠী, ওই জন্য আজকে আমি একটু কাজু ফাজুই খাচ্ছি, চিপস দিয়েছে সবাইকে।
হ্যাঁ। ষষ্ঠীর শুভেচ্ছা জানাই সবাইকে।
হ্যাঁ একদম
সবাই খুব ভালো থেকো আর মন প্রাণ দিয়ে আনন্দ করো।
একদম। আর পুজো মানে আমাদের সত্যি ঠাকুর দেখা নয়, পুজো মানে আমাদের হচ্ছে আড্ডা আর গল্প, গান, এই।
হ্যাঁ, পুজোটা যেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি আড্ডা, আনন্দ। হ্যাঁ, হই এই এই এই।
এই যে বিরিয়ানি কাটা হচ্ছে, গরম গরম মাটন বিরিয়ানি। আহা, ষষ্ঠীর দিনে আমি খেতে পারবো না, এই যা দারুন দারুন। এই যে বিরিয়ানি, মাটনটার কালার হয়েছে দেখো, কালা ভুনার মতো পুরো, উফ দারুণ। আর এই মিষ্টি, আহা দারুণ।
Durga Pujo আজকে ষষ্ঠীর দিন। ষষ্ঠী আমরা প্রথমে শুরু করলাম।
হ্যাঁ
আমাদের এই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী
চঞ্চলদার ফ্ল্যাট থেকে, মানে আমরা এখানে আড্ডা মারলাম, তার আমাদের বাড়ি।
হ্যাঁ,
4 দিনই যেন আমাদের খুব ভালো ভালো কাটে, খুব ভালো কাটে, হই হই করে কাটাই এবং সবাই যেন খুব ভালো থাকুক, সবাই যেন খুব ভালো কাটুক।
আমরা আমরা সব মানে একসঙ্গে হই হই করে কাটাই। হ্যাঁ হই হই রই রই। হ্যাঁ হ্যাঁ
আমরা আশা করছি যে আমরা এই বাংলাতে যে Durga Pujo হচ্ছে
একদম
হ্যাঁ
এখানে আমরা সবাই মিলে আনন্দ করব।
আনন্দ করি।
হ্যাঁ
দুর্গা উৎসব যেন আমাদের খুব ভালো হয়।
হ্যাঁ, একদম।
প্রত্যেক বছর ষষ্ঠীতে চঞ্চলদার বাড়িতে।
হ্যাঁ, একদম।
আর পশ্চিমবঙ্গে এটা একটা আমাদের গর্ব,
সপ্তমীতে রাতুলের বাড়িতে, নবমীতে অশোকের বাড়িতে।
অযোধ্যার বাড়িতে।
ওয়াও!
আর এটা আমাদের গর্ব।
হ্যাঁ।
এই জাস্ট লুচি খেয়ে ওপরে উঠলাম। ছেলের জন্য ছিল চাউমিন আর চিলি চিকেন, ও বললো আজকে চাউমিন চিলি চিকেন খাবে, তো ওর জন্য সেটাই আনিয়ে দেওয়া হয়েছিল, কারণ ও তো আবার দশমীতে চলে যাবে, তো ওর পছন্দের জিনিসগুলো ওকে আনিয়ে দেওয়া হয়েছে। তো আমি তো ভুলেই গেছি ব্লগটা শেষ করতে। চঞ্চলদার বাড়ি থেকে আসতেও একটু দেরি হয়েছে, তাই জন্য এবার শুয়ে পড়বো। মানে ধুয়েও মুছেও কটন দিয়ে কাজলটা উঠলো না। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।